দেশে পুরো এপ্রিলেই ঊর্ধ্বমুখী ছিল সবজির দাম। বাজারে পটল, ঢেঁড়স, ঝিঙে, বরবটি, বেগুন সহ বেশিরভাগ সবজির কেজি বর্তমানে বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকায়। কোনো কোনোটা কিনতে হচ্ছে এর চেয়েও বেশি দামে। প্রতি লিটার সয়াবিন তেলের মূল্য গত মাসে বারো থেকে চোদ্দ টাকা বেড়েছে। ডজন প্রতি ডিমের দাম বেড়েছে অন্তত বিশ থেকে ত্রিশ টাকা। বেড়েছে পেঁয়াজ ও রসুনের দামও। নিত্যপণ্যের মূল্যের এমন ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্যেও এপ্রিলে মূল্যস্ফীতি কমার তথ্য প্রকাশ করে Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস। যদিও কিভাবে মূল্যস্ফীতি কমেছে সে ব্যাখ্যা নেই খোদ সংস্থাটির কাছেও। বিবিএস এর তথ্য অনুযায়ী দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে প্রায় তিন বছর ধরে। গত দুই হাজার চব্বিশ পঞ্জিকা বর্ষে দেশের গড় মূল্যস্ফীতির হার ছিল দশ দশমিক তিন চার শতাংশ। আর অর্থ বছর হিসাবে গত তিন অর্থ বছর জুড়েই দেশের গড় মূল্যস্ফীতির হার ছিল নয় শতাংশের উপরে। মূল্যস্ফীতি এতটা উস্কে ওঠার পেছনে বড় ভূমিকা ছিল খাদ্যপণ্যের, কারণ তিন বছর ধরেই দেশে এসব পণ্যের দাম ছিল ঊর্ধ্বমুখী। মূল্যস্ফীতি নিয়ে বিবিএস এর তথ্যের সঙ্গে বাজারের কোনো সামঞ্জস্য নেই বলে মনে করেন অর্থনীতিবিদ ডক্টর মুস্তফা কে মুজেরি। বণিক বার্তাকে তিনি বলেন, জিডিপি প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি, উৎপাদন সহ সব ক্ষেত্রেই সরকারি সংস্থাগুলো যেসব তথ্য এতদিন দিয়ে এসেছে সেগুলোর সঙ্গে বাস্তবতার মিল নেই। আমাদের প্রত্যাশা ছিল অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এসব পরিসংখ্যান ও তথ্য সংশোধন হবে, বিবিএস সহ অন্যান্য সংস্থার সংস্কার হবে। কিন্তু গণ অভ্যুত্থানের পর দশ মাস পেরিয়ে গেলেও এখনও কোনো ক্ষেত্রেই দৃশ্যমান পরিবর্তন আসেনি। বিবিএস আগের মতোই তথ্য দিয়ে যাচ্ছে। বিবিএস এর তথ্য অনুযায়ী জানুয়ারিতে খাদ্য মূল্যস্ফীতির হার ছিল দশ দশমিক সাত দুই শতাংশ, ফেব্রুয়ারিতে এ হার নয় দশমিক দুই চার শতাংশে নামার পর মার্চে আরও নেমে আট দশমিক নয় তিন শতাংশ হয়। বিবিএস এর দাবি অনুযায়ী এপ্রিলে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে আট দশমিক ছয় তিন শতাংশ। কিন্তু গত মাসের বাজার পরিস্থিতির মধ্যে সরকারি এ সংস্থার দাবি নিয়ে অর্থনীতিবিদ ও বাজার সংশ্লিষ্টদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। মুস্তফা কে মুজেরি বলেন, অন্তর্বর্তী সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল দেশের অর্থনীতির তথ্য উপাত্ত ঠিক করা, কারণ পরিসংখ্যান ও তথ্য উপাত্তের উপর ভিত্তি করে নীতি প্রণয়ন করতে হয়। কিন্তু আমরা দেখছি দশ মাস পরে এসে সরকার বিবিএস নিয়ে একটি কমিটি করেছে। ওই কমিটি কতদিন পর প্রতিবেদন জমা দেবে, এরপর সেটি বাস্তবায়ন হবে সেটি আমরা জানি না। সরকার তথ্য উপাত্ত ঠিক করার প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি। বিবিএস বলছে এপ্রিলে মূল্যস্ফীতি কমেছে, কিন্তু বাজারে যারা যায় তারা দেখছে বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে। গত মাসে খাদ্য ও খাদ্য বহির্ভূত উভয় খাতেই মূল্যস্ফীতি কমেছে বলে দাবি করেছে বিবিএস। খাদ্য মূল্যস্ফীতি কমার সরকারি তথ্যের সঙ্গে মোটেই একমত নন বেসরকারি চাকরিজীবী নজরুল ইসলাম। বণিক বার্তাকে তিনি জানান, বিবিএস এর তথ্যে খাদ্য মূল্যস্ফীতি কমার যে দাবি করা হয়েছে তিনি সেটির সত্যতা দেখেন না, কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে সবজির দাম যা ছিল এখন তা দুই তিন গুণ। পেঁয়াজ, রসুন, ভোজ্যতেল, ডিম সহ অন্যান্য পণ্যের দামও বেড়েছে। তাহলে খাদ্য মূল্যস্ফীতি কমল কোথায়? বিবিএস এপ্রিলে মূল্যস্ফীতির যে হার দেখিয়েছে সেটিও অনেক বেশি বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। তারা বলছেন, আমাদের দেশে খাদ্য মূল্যস্ফীতি সর্বোচ্চ তিন থেকে চার শতাংশ মানা যায়, এর বেশি কিছুতেই হওয়া উচিত নয়। যদি হয় সেটি বাজার ব্যবস্থাপনার ব্যর্থতার কারণে সৃষ্ট।
কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম এ প্রসঙ্গে বণিক বার্তাকে বলেন, আন্তর্জাতিক বাজারে এখন প্রতিটি খাদ্যপণ্যের দাম নিম্নমুখী, কিন্তু Bangladesh এর বাজারে তার কোনো প্রতিফলন নেই। বিশ্ববাজারে সয়াবিনের দাম কমলেও গত মাসে দেশে বেড়েছে। এপ্রিলে চালের দামও ঊর্ধ্বমুখী ছিল। গত তিন বছরের প্রতিবেশী প্রতিটি দেশেই মূল্যস্ফীতির হার দ্রুতগতিতে কমেছে, কিন্তু আমাদের দেশে মূল্যস্ফীতি হ্রাসের হার খুবই ধীর। সবজিসহ বিভিন্ন পণ্যের দাম এপ্রিলে বাড়লেও মূল্যস্ফীতি কিভাবে কমল, এমন প্রশ্নের সদুত্তর দিতে পারেননি বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, আমরা মাঠের তথ্য নিয়ে এসেছি। নিত্যপণ্যের দাম কম ছিল, দাম নিয়ে মানুষের অভিযোগও কম ছিল। আমাদের কাজ তথ্য সংগ্রহ করে মূল্যস্ফীতির হার প্রকাশ করা। এই বিষয়ে কোনো ব্যাখ্যার দরকার হলে অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন, ব্যাখ্যা দেয়া আমাদের কাজ নয়।